বর্ষায় ভেঙে পড়ল বাঁশের সেতু, চরম সমস্যায় এলাকাবাসী। ঘটনাটি বসিরহাটের নতুন আবাদ এলাকার ঘটনা। বসিরহাটের নতুন আবাদ এলাকার কয়েক হাজার মানুষ নির্ভরশীল এই বাঁশের সেতুর ওপর। কাটাখালের ওপর এই বাঁশের সেতু দীর্ঘ কয়েক বছর ধরে এই সেতুটি জরাজীর্ণ অবস্থায়। পঞ্চায়েত সহ প্রশাসনিক দপ্তরে জানিয়েও মেলেনি কংক্রিটের ব্রিজ। তার মধ্যেই হঠাৎ প্রবল বর্ষার ফলে খালের ওপরে ভেঙে পড়ল সেই বাঁশের সেতুটি। চরম ভোগান্তিতে এলাকার মানুষজন।
অবস্থা মানে আমাদের এই ভীষণ অবস্থা। আগে তো ছিল কাঠের ব্রিজ, আর এখন আপাতত এই বাঁশের ব্রিজ মতো করেছি আমরা আপাতত এটা চলার চলার জন্যে। মানে এই বর্ষার জন্যে আমাদের এই ব্রিজটা আর কি ভেঙে গেছে। এখন তো আমাদের বিশাল অসুবিধা হয়ে গেছে। তাই সমস্যা বলতে আমার এই যে গ্রামের এতটা লোক, প্রায় হাজার হাজারটা লোক এই এই- এর ওপর দিয়ে যাতায়াত।
কি সমস্যা হচ্ছে?
এই বাঁশের সেতুর ওপরে ভরসা ছাত্রছাত্রী থেকে শুরু করে অসুস্থ রোগী এবং সাধারণ মানুষের। এলাকাবাসীদের অভিযোগ, বাঁশের সেতুটি ভেঙে যাওয়ার ফলে বাচ্চারা স্কুলে যেতে পারছে না, হাসপাতালে কিভাবে রোগী নিয়ে যাবে তা নিয়ে প্রশ্ন তোলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে নতুন কংক্রিটের সেতু নির্মাণ করতে হবে। যদিও এই বিষয়ে বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি বলেন, আমি ঘটনাস্থলে গেছিলাম। ওই পাশের সেতুটি এই মুহূর্তে পঞ্চায়েত এবং ব্লকের তরফ থেকে ঠিক করে দেওয়া হবে এবং ভবিষ্যতে ওটা কংক্রিটের করে দেওয়া হবে।
সব কিছু রুগী নিয়ে যেতে অসুবিধা আমাদের। এই আজকে জোড়া কিছু হলে অ্যাক্সিডেন্ট হলে আমরা কিছু করে পার করব বলুন? এই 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 জিনিস পার্টির লোককে জানানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে। তার জন্য আমি দীর্ঘদিনে আমরা অনেক কিছু আন্দোলন করেছি, তারপরে হ্যাঁ হবে হবে করে আমাদেরকে বুঝিয়ে রেখে দিল। এখন আমরা শোচনীয় অবস্থায়, আমরা এই অবস্থায় আমরা কী করে কী করবো বলুন দেখি? আমরা আমাদের মানুষের মধ্যে তো নাকি আমরা মানুষের পরিচয় দেবো তো নাকি মানুষকে?
আপনার
আমরা সাবজেক্টে রয়েছি এক এক নম্বর ব্লকে, বসিরহাট ব্লকে। আমাদের এইরকম যে দুর্ঘটনা এই এর মধ্যে যা আছে এরম মানে কোথাও নেই।
আপনারা কি চান?
আমরা চাই ব্রিজটা হোক তাড়াতাড়ি করে আমাদের।
আপনার নাম?
জয়দেব সর্দার।
Thank you.
দাদা, আমাদের বাচ্চা কাচ্চাদের এপার ওপারে স্কুলে যাওয়ার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, পার হতে পারছে না, মাস্টাররাও আসতে পারছে না। সব এই আমাদের ইতিও আমাদের খুব অসুবিধায় পড়ে গেছি। মাস্টাররাও এখন কিছু কয়েকদিন এখান থেকে ফিরে চলে গেছে।
স্কুলে যেতে আপনাদের সমস্যা হচ্ছে, আপনার বাজার বা
স্কুল কলেজ হুম সবই
সব দিকেতে বা বাজার যাচ্ছি, তাও বাজারে পার হওয়ার মতন নেই, তো কোথায় তো বাজার করবো এবার? এই পার হয়ে গামছা পরে পার হতে হচ্ছে আঙ্গা।
অসুবিধা জানানো হয়েছে অনেক,
কি বললো?
বলে হবে হবে, ওই হবে হবে করতে এই কাঠে এই বাঁশেরটা এই বাঁশেরটাই আর বছর দিয়েছিল বাঁশের, এই বাঁশের করে
এই চার বছর ধরে পড়ে রয়েছে এখন।
সেটাও ভেঙে গেছে তো।
তাও তো পঞ্চায়েত পঞ্চায়েত থেকে দেয়নি তো, আমরা নিজেরাই করেছি।
আর সেটাও ভেঙে এই সেখান থেকে ভেঙে গেছে, ভেঙে গিয়ে এবার পার হওয়ার আরও অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের।
কি চান আপনারা?
আমরা ব্রিজটাই ব্রিজটাই চাই, পার হওয়ারও অসুবিধা, বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া আসা।
ছেলে মেয়ে ছেলে মেয়ে সব পড়ে ওই নদীতে পড়ে গেলে কী অবস্থা হবে?
আপনার নাম?
আমার নাম খোকন সর্দার।